বিয়ে বলে কথা, বিয়ের দাওয়াত পেলেই লেট করা যাবে না, তাই আমি ঝটপট রেডি হয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাক বাবা, বিয়েতে আমি মনে হয় সবার আগে চলে এসেছি। তেমন কোনো লোকজন দেখা যাচ্ছে না, একেবারে ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে কনের মা সবার সাথে কথা বলছে, আমি আর কার সাথে কথা বলবো? তাই আমার স্টুডেন্টকে দিয়ে কিছু ভিডিও ছবি তুলে নিচ্ছিলাম। তার মধ্যে আপুদের সাথে দেখা হয়ে গেল। আপু বলতে গেলে ওরা আমার ছোট বোনের মতো। এদের সাথে এমনভাবে মিশে গেছি যেন অনেক দিনের পরিচয়। এদের সাথে আমার মাত্র 2 দিনের পরিচয়, তবে এদের সাথে পরিচয় হয়ে বেশ ভালোই লাগছে। এত সুন্দর করে সাজুগুজু করে এসেছি, কিছু শ্যুট না করলে কি হয়, তাই আমরা সবাই মিলে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। শ্যুট নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম, সেখানে আমাদেরকে ফটোগ্রাফার ডেকে বলল যে তোমাদের একটা কাজ আছে, সেই কাজটা করতে হবে। এমন একটা কাজ ধরিয়ে দিল, হুট করে আমরা কিছুই বুঝতে পারছিলাম না। উনি আমাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছিল, যতই দেখিয়ে দেখ না কেন আমরা কিছুই ঠিক করে করতে পারছিলাম না। একটা কথা মনে পড়ে গেল, কথায় বলে না চিটেঙ্গা ভাষায় আর কি, ফলর হাম না চিন্নি হন। এই কথাটা অনেকেই বুঝতে পারবেন না। আর এদিকে ছোট বোন ফুলটা দিতে পারছিল না, তাই ওকে ফুলটা পরিয়ে দিল। আর দুজনে নাচানাচি করছিল, আমি আবার বলদের মতো দাঁড়িয়েছিলাম আর তাদেরকে নিয়ে কিছু ভিডিও নিচ্ছিলাম, একটু নাচানাচি করছিলাম। এখন তো নিজেদের মধ্যে কোনো কাজ নাই, তাই সবার সাথে একটু শ্যুট নিচ্ছি, ছবি তুলছি। ফটোগ্রাফারও আমাদেরকে কিছু ছবি তুলে দিল। বিয়েতে যতক্ষণই থাকি না কেন স্টাইল করতে হবে, ঢং করতে হবে, তারপর ছবি তুলতে হবে। আর তিন মহারানী তো আছেই, নিজেদের মতন ছবি তোলা, ঘোরাফেরা করে, সব কিছু করতেছে। এমন ভাব মনে হচ্ছে যেন আমার ক্লোজ ফ্রেন্ড হয়ে গিয়েছিল তারা, এমন ভাব। আর এখানে কনে একা একা বসেছিল। হঠাৎ সবাই যখন চলে এসেছে, এত ভিড় জমাই যাচ্ছিল, সেটা হচ্ছে বলার বাইরে। সবাই যখন একসাথে চলে এসেছে একটু ভিড় তো হবে, বিয়ে বলে কথা। সবাই যখন একসাথে আসছে বেশ ভালোই লাগছে। আমি বিয়েতে এসেছি ঠিকই, কিন্তু আমি তেমন কেউকে চিনতে পারছিলাম না বলে কারোর সাথে কথা বলতে পারছিলাম না। আর এদিকে কনে তার ফ্যামিলি সবার সাথে ছবি তুলে নিচ্ছিল, ভিডিও করে নিচ্ছিল। আর এদিকে বর চলে এসেছে। বরকে বরণ করার জন্য তার শালীরা কিন্তু এখানে অনেক কথা কাটাকাটি করছে, ফিতাটা কাটতে হবে, তাদেরকে একটু কিছু টাকা দিতে হবে, এরকম কিছু একটা বিষয়। তো আমি গিয়ে দেখি সেখানে ফিতাটা কোনো মতে কাটলো বেচারা। সেই সাথে ওনাকে ফুল দিয়ে বরণ করলো, একটু মিষ্টি মুখ করালো। সবথেকে মজার বিষয় হচ্ছে যখন বর চলে আসে তখন তাকে বরণ করার জন্য যেরকম একটা হইচই হয়, সেখানেই সবথেকে বড় মজারটা হয়। তারা কোনো মতে তাকে বরণ করে ভিতরের দিকে নিয়ে আসছিল। নতুন বর আসলেই মানে সবাই একটা ভিড় জমিয়ে দেয়।
ভাইরে ভাই, বিয়ে করা কিন্তু এত সহজ না। বিয়ে করার মাঝখানে কিন্তু অনেক সাজা রয়েছে, কারণ হচ্ছে যে যেমনটাই বলে তেমনটা শুনতে হয়। এসব দেখতে দেখতে আমার অনেক খিদা লেগে গেছে, তাই ভাবলাম যে একটু খেয়ে নেব, তাই সেখানে আসলাম। এখানে ভাত এবং কিছু তরকারি নিলাম, মনে হচ্ছে যে অনেক কিছু খেতে পারবো, সব কিছু নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করেছি, কিন্তু এরপর সেখানে তো আর থাকা যাবে না, অনেক রাত হয়ে গেছে, তাই চলে আসতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।